প্লিজ তোমাকে একটু তাহলে কিন্তু মার দিব।
আমাদের মেয়েগুলোর জায়গা দিয়ে ভাই, আমাদের মেয়েগুলোর জায়গা দিয়ে।
এই ফাতেমা রূপা।
ভাই, আপনাকে
হয়েছে তো ভাই।
শেষ, শেষ, শেষ। অনেক হয়েছে।
আর কেউ
সাইডে যান, সাইডে যান। Side, side.
এই,
এই, যে সরেন। আরে, সমস্যা কি আপনার? এই, সমস্যা।
এই, পিছনে তো ধাক্কা না কেউ। কোনো ধাক্কা ধাক্কি করে না।
সবাই আস্তে পিছনে। ভাই, জাহাঙ্গীর ভাই, ভাই, জাহাঙ্গীর ভাই।
সামনে যান।
ভাই, ভিতরে যেন কেউ আসে না।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত শুক্রবার দিন দিবাগত রাত্রে উনি রাত্র 1টার সময়, অ্যাকচুয়ালি 12:30টার সময় উনি অসুস্থ হয়। পরবর্তীতে মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে পরীক্ষা করেন, ওনার কিছু পরীক্ষা বাসায় হয় এবং ওনাকে হাসপাতালে দ্রুত নেওয়ার জন্য সিদ্ধান্ত হয় এবং সেজন্যই আমরা রাত্র 3টার মধ্যেই এভার কেয়ার হসপিটালে ওনাকে স্থানান্তর করি, যেটা আমরা আপনাদেরকে গত রবিবার দিন সন্ধ্যায় বলেছি। এবং পরবর্তীতে মেডিকেল বোর্ডের সকল সদস্যদের, অর্থাৎ doctor Shahabuddin Talukdar, professor doctor F M Siddiqui, professor doctor Rafiq Ahmed, professor doctor Shams Monowar, professor doctor Mominuzzaman, professor doctor Reza এবং প্রফেসর ডাক্তার হাবিবুর রহমান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ডাক্তার জাফর ইকবাল সহ মেডিকেল বোর্ডের সকল সদস্যদের সমন্বিত প্রচেষ্টা এবং professor doctor Nuruddin Ahmed, professor doctor Shamsul Arefin, professor doctor AQM Mohsin আর জন হপকিন্স থেকে professor doctor Christos Georgiadis, professor doctor Hamilton, professor doctor Hamid, তারা বাইরে থেকে পার্টিসিপেট করে। ওনাদেরকে নিয়ে আলোচনার পরবর্তীতে আপনারা গত রবিবার দিন ওনার পিপিএম অর্থাৎ পার্মানেন্ট পেসমেকার হার্টে বসানোর সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী ওনার পার্মানেন্ট পেসমেকার লাগানোর পরবর্তীতে আল্লাহর অশেষ মেহেরবানি, দেশবাসীর দোয়া এবং সকলের শুভেচ্ছা এবং শুভকামনায় এখন উনি আগের চেয়ে, অর্থাৎ শুক্রবার রাত্র, শনিবার এবং রবিবারে যে অবস্থায় উনি ছিলেন, অর্থাৎ অত্যন্ত সংকটাপন্ন অবস্থা, যেটি আমরা এখানে অনেকবার দাঁড়িয়ে আপনাদেরকে বারে বারে বলার চেষ্টা করেছি যে ওনার হার্টের তিনটা ব্লক ছিল, দুটিকে মাত্র 22 সনের জুন মাসে স্টেন্টিং করা হয়েছিল। যে কোনো সময় পরবর্তী যেটা তৃতীয়টা রয়ে গেছে, সেটা যে কোনো ধরনের বিপদের আশঙ্কা তৈরি করতে পারে। ওনার লিভারের সমস্যার জন্য টিপস করা হয়েছে, কিন্তু লিভার ট্রান্সপ্লান্টেশন করার কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না বা সুযোগ দেওয়া হচ্ছে না। যদিও ওনার পরিবার এবং দলের পক্ষ থেকে বারবার ওনার মুক্তি এবং বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয়েছে এ পর্যন্ত ছয়বার, কিন্তু কোনো এক অজানা কারণে এবং সত্যিকার অর্থে এরকম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, সহধর্মিণী, এদেশের মুক্তিযুদ্ধের কথাই যদি বলেন তাহলে দেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা হিসাবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে ৭৮ বৎসরের প্রায় শেষ পর্যায়ে এসেছেন, ৭৯ বৎসর কয়েকদিনের মধ্যে শুরু হবে। সেই সময়েও ওনার সুচিকিৎসা করাতে উনি নিজেও পারছেন না, বিএনপির নেতাকর্মীরাও পারছেন না, আর পরিবারও পারছে না। এবং দেশের অগণিত মানুষ ওনার সুচিকিৎসার জন্য আল্লাহর কাছে দোয়া করে এবং ওনার সুচিকিৎসা যাতে পায় সে ব্যাপারে সবসময় সহযোগিতা এবং সমর্থন করে। কিন্তু আমরা দেখি অনেক মানুষ কোনো ধরনের পারমিশনও প্রয়োজন হয় না, তারা তাদের প্রয়োজনে শুধুমাত্র দলীয় আনুগত্যের কারণে এবং প্রতিহিংসা পরায়ণ না হওয়ার কারণে তাদেরকে যেতে দেওয়া হয়। খালেদা জিয়া শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার শিকার এবং একটা ভুয়া, একটা ষড়যন্ত্রমূলক বানানো বানোয়াট মিথ্যা মামলায় আজকে উনি জেলখানায়, তাও ৬ বছরের হয়ে এখন ৬.৫ বছর চলতেছে, আজকে উনি কারান্তরীণ। আর দেশ লোপাটকারী মানুষরা সবাই দিব্যি ঘুরে বেড়াচ্ছে, দেশের বাইরে চলে যাচ্ছে, কাউকেও কিন্তু বাধা দেওয়া হচ্ছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে না। কাজে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, ম্যাডাম নিজে কৃতজ্ঞতা জানিয়েছেন, পরিবারের সদস্যরা কৃতজ্ঞতা জানিয়েছেন, দলীয় নেতাকর্মী এবং সংবাদকর্মী যারা ওনার এই অসুস্থতার খবর সারা দেশের মানুষের মাঝে জনমত তৈরিতে ভূমিকা রেখেছেন, আপনাদেরকেও উনি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং ওনার জন্য দোয়া করার জন্য বলেছেন। এবং উনি সর্বোপরি আপনাদের সবার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ অশেষ কৃতজ্ঞতা যে আল্লাহ আমাদেরকে শেষ মুহূর্তে এই আজকে ২রা জুলাই প্রায় ১০ দিন উনি হাসপাতালে থাকার পর আজকে ফিরেছেন। উনি এখানে মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে সার্বক্ষণিকভাবে উনি চিকিৎসাধীন থাকবেন এবং ওনার মেডিকেল বোর্ডের সদস্যরা প্রতিদিনই পর্যায়ক্রমে ওনার স্বাস্থ্য পরীক্ষা করবে এবং প্রত্যেকটি জিনিস ওনার স্বাস্থ্য পরীক্ষার প্রতিটি যে সমস্ত ভাইটালস বলি আমরা ডাক্তারি ভাষায়, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবে এবং সময় সময় প্রয়োজনীয় ব্যবস্থা করবে। এবং তার পরবর্তীতে আমাদের বা ওনার আমরা আশা করি নিশ্চয়ই উনি সুস্থ হয়ে উঠবেন। উনি মানসিকভাবে অত্যন্ত সবল এবং সুস্থ আছেন, শারীরিকভাবে উনি অসুস্থ, সেজন্যই উনি হয়তো সবার সাথে, আপনাদের সবার সাথে দেখা বা কথা বলার সুযোগ যেহেতু কারান্তরীণ আছে, সুযোগ নাই, সেজন্য উনি আমার মাধ্যমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। আপনাদের ধন্যবাদ সবাইকে।